জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে একটি আলোচিত নাম দলটির বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় বিরোধী ও বিতর্কিত ভূমিকার অভিযোগ আছে অনেকদিন ধরে দলটি নিবন্ধন এবং দলীয় প্রতীক দাঁড়ি পাল্লা নিয়ে চলছিল আইনি ও রাজনৈতিক টানা পড়েন তবে পহেলা জুন দলটি নিবন্ধন ফেরানোর পথ করে দিয়েছেন দেশটির সর্বোচ্চ আদালত কিন্তু তাদের প্রতি দাড়ি পাল্লা থাকবে কিনা সেই প্রশ্নের মীমাংসা এখনো বাকি প্রশ্ন উঠেছে নিবন্ধন ফিরে ফেলো তারা কি তাদেরকে পুরো প্রত্যেক দাড়িপাল্লা ফেরত পাবে আদরত বলেছেন জামাতের দলীয় প্রতীক হিসেবে দাড়িপাল্লা ব্যবহারের বিষয়ে সিদ্ধান্ত নেবে ইসি কিন্তু এই মুহূর্তে যে আইন আছে সে আইন অনুযায়ী নির্বাচন কমিশনের পক্ষে দাড়িপাল্লা প্রতীকটি কোন দল কি বরাদ্দ দেয়া সম্ভব নয় ফলে দলীয় নিবন্ধনের বিষয়ে ছোঁয়া হলো প্রতীকের বিষয়টি আইনগত জটিলতায় ঝুলে থাকছে আর এতে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিতে সরকার আরো কিছু ফায়দা নিতে পারে কিনা এমন আশঙ্কাও দেখা দিয়েছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে পহলা জুন প্রধান বিচারপতি সৈয়দ এফা আহমেদ নেতৃত্বাধীন আপিল বিভাগ বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছিল এই রায় হাইকোর্টের আগের একটি রায় বাতিল করে দেওয়া হয়েছে সে রাইটে ছিল 2013 সালের 1 আগস্ট তখন হাইকোর্টের তিন সদস্যের বেঞ্চ সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামাতের নিবন্ধন অবৈধ ঘোষণা করেছিলেন পহলা জুন আপিল বিভাগ বলেছেন রুল অ্যাবসলিউট বা যথাযথ ঘোষণা করে হাইকোর্টের রায় দিয়েছিলেন তা ন্যায়সঙ্গত হয়নি তাই সালের ওই রায় ও আদেশ বাতিল করা হয়েছে এই রায়ের ফলে জামাতের নিবন্ধন নির্বাচন কমিশনে বহাল রইল নির্বাচন কমিশনের আইনজীবী তহিদুল ইসলাম ও প্রথম আলোকে দেওয়া প্রতিক্রিয়ায় এ কথা নিশ্চিত করেছেন তিনি বলেছেন আপিল বিভাগের রায়ের ফলে রাজনৈতিক দল হিসেবে জামাতকে ইসি দেওয়া নিবন্ধন বহাল রইল এই রায়ের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জামাতের আমি শফিকুর রহমান সুপুরিয়া আদায় করেছেন আদালত রায় বলেছেন দলটির ক্ষেত্রে পেন্ডিং বা অনিষ্পন্ন গঠনতন্ত্র ও রেজিস্ট্রেশন ইস্যু এবং অন্য কোন ইস্যু যদি থেকে থাকে তার সাংবিধানিক ম্যান্ডেট পুরোপুরি প্রয়োগ করে নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হলো জামাতের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেছেন এখানে অন্য ইস্যু বলতে প্রতিক বোঝানো হয়েছে অর্থাৎ আপিল বিভাগ নিবন্ধন ফিরিয়ে দিয়েছেন কিন্তু প্রতীকের বিষয়টি সমাধানের ভার দিয়েছেন নির্বাচন কমিশনের উপর জামাতের নিবন্ধনের চেয়েও সম্ভবত এখন বেশি আলোচিত হচ্ছে তাদের দলীয় প্রতীক দাড়ি পাল্লার বিষয়টি আপিল বিভাগ নিবন্ধন ফিরিয়ে দিলেও প্রতীকের বিষয়ে সরাসরি কোনো নির্দেশনা না দিয়ে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের উপর ছেড়ে দেওয়ার এই সংকট তৈরি হয়েছে জামাত দীর্ঘদিন ধরে এই দাড়িপাল্লা প্রতীকে নির্বাচন করে আসছে যদিও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন দাড়িপাল্লা প্রতীক নিয়ে জামাতের সংকট এই প্রথম নয় উনিশশো ছিয়াশি সালের তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের আগে জামাত দলীয় প্রতীক হিসেবে দাড়িপাল্লা বরাদ্দের আবেদন করেছিল এবং তৎকালীন নির্বাচন কমিশন এটি বরাদ্দ দেয় রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন উনিশশো সালেও এই প্রতীক নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল কিন্তু তখন ইসি এটি বহাল রেখেছিল জামাত তখন দাবি করেছিল এটি তাদের অনেক পুরনো প্রতীক জানিয়ে তারা উনিশশো সত্তর সালেও করেছিল 28 সালে নিবন্ধনের সময়ও জামাতকে এই প্রতীক দেওয়া হয়েছিল তবে 2016 সালে দাড়িপাল্লা প্রতীক নিয়ে একটি বড় পরিবর্তন আসে সুপ্রিম কোর্ট 2016 সালের 12 ডিসেম্বর তাদের উভয় বিভাগের বিচারপতিদের উপস্থিতিতে ফুল কোর্ট সভায় একটি সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছিল সেটি ছিল দাড়িপাল্লা ন্যায় বিচারের প্রতীক হিসেবে একমাত্র সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহৃত হবে অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনের প্রতীক হিসেবে এটি ব্যবহার না করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানানো হয় যদি কাউকে বরাদ্দ দেওয়া হয়ে থাকে তাহলে সেই বরাদ্দ বাতিল করার প্রয়োজনীয় ব্যবস্থা অনুরোধ করা হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে তখনকার নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত পাওয়ার পরে প্রতীকের তালিকা থেকে দাড়ি পাল্লা বাদ দিয়ে দেয় উচ্চ আদালতের চিঠির প্রেক্ষিতে নির্বাচন কমিশন দুই সালের নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন করে দুই সালের নয় মার্চ গেজেট প্রকাশ করে এই সংশোধনীতে যাতে তারিপাল্লা প্রতীকটি বাদ হয়ে যায় যেহেতু তার আগে জামাতের নিবন্ধন বাতিল হয়ে গিয়েছিল এবং অন্য কোনো দল প্রতীক চায়নি। ফলে এ নিয়ে নির্বাচন কমিশনকেও মাথা ঘামাতেও হয়নি জামাত এই বিষয়টি শুরুহা আদালতে চাইলেও আপিল বিভাগ বলটি ইসির দিকে ছেলে দিয়েছে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে এখন নির্বাচন কমিশন এ বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবে বলে আদালত জানিয়েছেন আপিল বিভাগ প্রতীক বরাদ্দের বিষয়ে কোনো পর্যবেক্ষণ দেয়নি বরং তারা সিদ্ধান্ত নির্বাচন কমিশনের হাতে ছেড়ে দিয়েছে সে কারণে প্রশ্ন হলো জামাত কি তাদের পুরনো প্রতীক দাঁড়িপাল্লা ফেরত পাবে আর যদি পায় তবে তার প্রক্রিয়া কি হবে নির্বাচন কমিশন সূত্র এবং আইনি বিশেষজ্ঞরা বলছেন এখন এই প্রতীক জামাতকে দেওয়ার আইনি সুযোগ কম কেননা বর্তমানে নির্বাচন কমিশনের প্রতীকের তালিকায় দাঁড়িপাল্লা প্রতীকটি নেই দুহাজার সতেরো সালের বিধিমালায় দেখা যাচ্ছে বরাদ্দ দেওয়ার মতো প্রতীক আছে চৌষট্টিটি সে তালিকায় দাঁড়িপাল্লা প্রতীকটি নেই ইসিতে বর্তমানে নিবন্ধিত ৫০টি দলের বিপরীতে পঞ্চাশটি এবং স্বতন্ত্র প্রার্থীদের জন্য পঁচিশটি প্রতীক সংরক্ষিত আছে কিন্তু সেখানে কোথাও দাঁড়িপাল্লা প্রতীক উল্লেখ নেই প্রতীকটি ফেরত পেতে হলে নির্বাচন কমিশনকে বিধিমালায় সংশোধন এনে দাঁড়িপাল্লা প্রতীকটিকে প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে যুক্ত করার পর এর খসড়া আইন আইন পাঠাতে হবে শেষে মন্ত্রণালয় থেকে আসলে নির্বাচন কমিশন গেজেট করতে পারবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন তারা আদালতের রায় অনুযায়ী আইন বা বিধি মোতাবেক পরবর্তী ব্যবস্থা নেবেন এই পুরো প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ ব্যাপার ঠিক কতদিন সময় লাগবে সেটি এখনই নির্বাচন কমিশন বলছে না তবে কমিশন বলছে আদালতের আদেশের সার্টিফাইড কপি আসলে প্রক্রিয়া শুরু করবে এসি যদিও জামাতের আইনজীবী শিশির মনির বিবিসি বাংলাকে বলেছেন এই সিদ্ধান্তটি ছিল প্রশাসনিক সিদ্ধান্ত কোন বিচারিক সিদ্ধান্ত নয় তিনি দাবি করেন ফুল কোর্ট সভার স্ট্যাটাস হলো প্রশাসনিক সিদ্ধান্ত এটা কোনো বিচারিক সিদ্ধান্ত না সুপ্রিম সিদ্ধান্তের কোন আইনগত বাধ্যবাধকতা নেই বলেও তিনি মন্তব্য করেছেন। তবে সুপ্রিম কোর্টের অন্য আইনজীবীরা বলছেন প্রতীক নিয়ে আগে আদালতে যে সিদ্ধান্তটি ছিল সেটি আদালতের সাথে প্রাসঙ্গিক আদালতের মনোগ্রামের সাথেও মিলে যায় সেজন্য এই বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনকে ভাবতে হবে জামাতের নিবন্ধন বাতিল এবং তা ফিরে পাওয়ার পেছনে একটি দীর্ঘ আইনি প্রক্রিয়া জড়িত দুই সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় নির্বাচন কমিশন রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামীকে নিবন্ধন সনদ দেয় এই নিবন্ধন পদ্ধতি চালু হওয়ার পর জামাতও নিবন্ধন পেয়েছিল তবে জামাতকে নিবন্ধন দেওয়ার বৈধতা চ্যালেঞ্জ করে দুই সালে পঁচিশ ব্যক্তি হাইকোর্টে একটি রিট আবেদন করেন দুই হাজার সালের পয়লা আগস্ট দলটি নিবন্ধন অবৈধ ঘোষণা করে রায় দেন আদালত তখনকার আদালত রায় বলেছিলেন জামাতের গঠনতন্ত্র বাংলাদেশের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হাইকোর্ট ইসি কে জামাতের নিবন্ধন বাতিল করতে নির্দেশ দেয় এরপর জামাত আপিল করেছিল সেটিও যায়। আঠারো সালের সাত ডিসেম্বর জামাতের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করে ইসি এই প্রজ্ঞাপনের মাধ্যমে দল হিসেবে জামাত টিকে থাকতে পারলেও দলীয় ব্যানারে নির্বাচনে অংশ নেওয়ার যোগ্যতা হারায় কারণ দলীয় প্রতীকে অংশ নিতে কেবল নিবন্ধিত দলগুলোর অধিকার আছে এখন নিবন্ধন ফিরে পাওয়ার ফলে জামাত তিনটি সংসদ নির্বাচনের পর এবার দলীয় ব্যানারে ভোট করার সুযোগ পেল ২০১৩ সালে নিবন্ধন বাতিলের পর তারা দলীয় ব্যানারে নির্বাচনে অংশ নিতে পারেনি দুই সালের নির্বাচনে তাদের নেতাদের বিএনপির প্রতীকে অংশ নিতে হয়েছিল নতুন পরিস্থিতিতে বিএনপির সঙ্গে সম্পর্ক বরিদার দিকে গড়ালো এখন ভোটের বিষয়ে তাদের দ্বারস্থ হতে হবে না জামাতকে তারা নিজেদের প্রতীকে যদি সেটি ফেরত পায় অথবা অন্য কোনো প্রতীকে নির্বাচন করতে পারবে গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নিজ দলের প্রতীক নিয়ে ভোটে অংশ নিতে হলে এসি নিবন্ধন বাধ্যতামূলক আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো জুলাই আন্দোলনে গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর সরকার নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় জামাত দল হিসেবে সক্রিয় থাকার বৈধতা ফিরে পায় আট আগস্টের পর অন্তর্বর্তী সরকার এসে জামাতে নিষেধাজ্ঞা বাতিল করে দেয় আর এখন আদালতের রায়ে নির্বাচনে অংশ নেয়ার পথ খুললো তবে প্রতীকের ইস্যুটি এখনো ঝুলে থাকায় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দলটির জন্য সংকট রয়ে গেল রাজনৈতিক মহলে একটি বিষয় ওপেন সিক্রেট সেটি হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জামাত ইসলামী দুটি ইস্যুতে গত সাড়ে নয় মাস ধরে দেন দরবার করে আসছিল একটি হলো এটিএম আজহাউল ইসলামের মুক্তি আরেকটি হলো নিবন্ধন ও প্রতিক্রিয়া পাওয়া এর জন্য দলটি তার বহুদিনের মিত্র বিএনপির বিপক্ষে গিয়ে ডক্টর ইউসের সরকারকে সমর্থন দিয়ে আসছে এমনকি করিডোর ও চট্টগ্রাম বন্দরের মতো স্পর্শকাতর ও জাতীয় স্বার্থের ইস্যুতেও দলটি নীরব থেকেছে কিন্তু এখনো প্রতীকের বিষয়টি ঝুলে আছে সে কারণে এখনো দলটিকে নিজের গ্রিপে রাখার জন্য সরকারের হাতে একটি কার্ড রয়ে গেল কারণ দাঁড়িপাল্লা প্রত্যেকটি জামাতের জন্য একটি ব্র্যান্ড হয়ে গেছে ফলে সেটিকে কেন্দ্র করে সরকার চাইবে যতদিন পর্যন্ত দলটিকে নিজেদের পক্ষে রাখা যায় বিশেষ করে নির্বাচন ও সংস্কার ইস্যুতে বিএনপি থেকে জামাতকে যতটা দূরে রাখা যায় এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে